বুদ্ধি আমার ছেলের। আমি বলেছি যে আমি কাজগুলো একটু করে নিই, নিজে ধরে ধরে খা। তারপর আমি একটু ধরিয়ে দিলাম, তা বুকের মধ্যে এখানটায় ছিল, এখান থেকে আবার নিজে নিয়ে এখানে হাত ধরে নিয়ে খাচ্ছিল। প্রথমে এরকম করে ধরেছিল, হাত ধরেনি, এমনি খাচ্ছিল। তারপরে আবার হাতে করে নিয়ে সরিয়ে নিয়ে খাচ্ছে। দেখো হাতে নিয়ে ধরে নিয়েছে, জানে আমি পারবো না, জানে মা ধরবে না, মা কাজ করছে। মা বলছে যে না একটু কাজ করি, তুই ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। কি বুদ্ধি, জানে না ধরলে পড়ে যেতে পারে, পড়ে গেলে তো খেতে পারবো না, আমার মাকে ডাকতে হবে, মা বকা দেবে, তাড়াতাড়ি করে আবার মায়ের কাজের ক্ষতি হবে, তাড়াতাড়ি করে হাত দিয়ে ধরে নিয়েছে, তাহলে আর পড়বে না। এইটুকুনি বয়সে এত বুদ্ধি, 4-5 মাসের ছেলে, তাহলে বড় হলেও কী হবে? বড় হলে মনে হয় আমার সব কষ্ট বুঝবে। বড় হলে আমার আর মানে সেরকম কাজ করতে হবে না, বা আমার শরীর খারাপ হলেও নিজে করে দেবে। মেয়েরা করে জানি, এ ছেলে করবে, ছেলের মায়া হবে, এমনিতেই মায়া। দেখবার বলো মা, ওর সামনে কাঁদলে কেমন মায়া, এমনিতে ওর সামনে যদি একটু ও কাঁদছে তো, বা আমি যদি মানে ওর সামনে একটু দেখাই কান্না করে, তাতেও খুব চুপ করে যায়। বা এমনি অরিজিনাল কাঁদছি বা কান্না করে দেখাচ্ছি, তাতে বোঝে না, চুপ করে যায়। ভাবে সত্যি সত্যি মনে হয় কাঁদছে, আর অরিজিনাল কাঁদলেও চুপ করে যায়, আর এমনি এমনি কাঁদলেও চুপ করে যায়। ভাবে সত্যি সত্যি কাঁদছি, চুপ করে ও নিজের কান্না বন্ধ করে দেখে, যত রাগ উঠুক তাও কান্না বন্ধ করে দেখে। দুষ্টু ছেলে একটা। হ্যাঁ কিছু খাচ্ছে, খাও, আমি কাজ আর বুকের মধ্যে, হ্যাঁ ধরে নাও, ঠিক করে ধরে নাও, আমি কাজগুলো করে নিই, আমি ধরলে তো কাজ হবে না। দিদুনে দিয়ে কাজ করছে, দাদু সবে এসছে, দাদু এখন স্নান করবে, তোমার ধরবে কি করে? আমি এখন এই কাজগুলো করে নিই, বিছনাগুলো গুছাতে হবে না, গুছিয়ে নিই। হ্যাঁ তুমি খাও ধরে ধরে, হ্যাঁ তাও কত বুদ্ধি, এত বুদ্ধি মানে আমারও ছিল না। খাও।